হ্যালো বন্ধুরা, অনু ভিলেজ কুকিং চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটি recipe নিয়ে চলে এসেছি। প্রথমে আমসত্ত্ব বানিয়েছিলাম, আপনারা তো দেখেছেন। এই আমসত্ত্ব বানানোর সময় আমগুলো যে সিদ্ধ করে রেখেছিলাম, তার যে জলটা বেঁচেছিল ওই জলটা আমি রেখেই দিয়েছিলাম, রেখে আমি যে জেলি বানাবো। আর আগের দিনে যে ক্যান্ডিগুলো বানিয়েছিলাম, ওই ক্যান্ডির থেকে চিনি রসও বেরিয়েছে বেশ পরিমাণে। ওই থেকে আমি ওই চিনি রস আর আমের জল দিয়ে আজকে কাঁচা আমের জেলি বানিয়ে নিচ্ছি। আপনারা তা দেখতেই থাকুন। তার জন্য আমি প্রথমে উনুন জ্বালিয়ে ফেলেছি, কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইতে ওই আমের জল দিয়ে দিচ্ছি। ওই চিনির রস ছিল হাফ বাটি মতো, ওই বাটি ওই রসের এই আমের রসের মধ্যে দিয়ে দিচ্ছি। আমের জলের মধ্যে এই চিনির রস দিয়ে দিচ্ছি। তা পরিমাণেও চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু জেলি বানাবো থকথকে ভাব হবে, তার জন্য বেশি পরিমাণে একটু চিনি দিলাম। চিনিটাকে আমি ফুটিয়ে নিচ্ছি অল্প আঁচ দিয়ে। দেখতেই পাচ্ছেন আঁচটা এমন অল্প পরিমাণে জ্বলছে। এটা বানানোর জন্য বেশ আধ ঘন্টার বেশি টাইমই লেগে যায়। আস্তে আস্তে জেলিটাকে বানিয়ে নিচ্ছি। এইভাবে চিনিটাকে আমি খুন্তি দিয়ে এইভাবে নাড়তেই থাকবো অনবরত। ধরো না 500 গ্রামের জল যদি আমের জল থেকে থাকে, তাহলে আপনারা 300 থেকে 400 গ্রাম চিনি দিতে পারেন, তাহলে টক ভাব থাকবে না, মিষ্টি ভাবই থাকবে। জেলিটা যত মিষ্টি হবে ততটি কাঁচা আমের টক মিষ্টি লাগবে, খুবই সুন্দর লাগবে জেলিটি খেতে। জেলি দিয়ে আপনারা রুটিও খেতে পারেন, যে কোনো জিনিসই এই কাঁচা আমের জেলি দিয়ে খেতে পারেন। দেখতেই পাচ্ছেন চিনির রসটা ফুটছে। এভাবে আমি আমের জলের সঙ্গে চিনিটাকে ফুটিয়ে নিচ্ছি ভালো করে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন একটা ঘোলাটে ভাব হয়ে গেছে সাদা কালারে। স্বাদ আনার জন্য আমি দিয়ে দিচ্ছি অল্প করে নুন। এইভাবে আমি খুন্তি দিয়ে অনবরতই নাড়তে আছি, না হলে চিনির রসটাই নিচে বসে যেতে পারে। এই জেলি বানানোর জন্য বেশি কোনো উপকরণ লাগবে না, বাড়িতে যেসবই উপকরণ থেকে থাকে ওই সব উপকরণ দিয়ে জেলি বানানো হয়ে যায়। তার জন্য আমি নিয়ে নিয়েছি চিনি, আপনারা তো দেখতেই পেয়েছেন।
যতক্ষণ না পর্যন্ত একটা থকথকে ভাব আসছে জেলির মধ্যে, ততক্ষণ পর্যন্ত আমি আমের রস আর চিনির রস একসঙ্গে ফুটিয়ে নেব। আমি ভিনিগার নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আপনাদের যদি না থাকেন এই জেলির মধ্যে ভিনিগার দিতে হবে, কারণ ভিনিগারটা দিলে সারা বছর সংরক্ষিত করতে পারবেন এই আমের জেলি, কাঁচা আমের জেলিটা। আর যদি আপনারা ভিনিগার না দিতে চান তাহলে জেলিটাকে 10 থেকে 12 দিন মতো থাকতে পারে, রেখে আপনারা খেয়ে নিতে পারেন সঙ্গে সঙ্গে। আর যদি রাখতে চান তাহলে ভিনিগার দেবেন, আর না রাখতে চান ভিনিগার দেবেন না। আমার কাছে যেহেতু ভিনিগার আছে, সারা বছরের জন্য সংরক্ষিত করে বানিয়ে রাখবো জেলিটাকে, তার জন্য আমি ভিনিগার দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই ভিনিগারের বোতলটা আমি দোকান থেকে কিনে আনা। পুরো 500 গ্রাম জলকে আমি 250 করে নেব, তা থেকে জেলি বানিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন অল্প অল্প জ্বালানি দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন খুন্তির মধ্যে উঠে যাচ্ছে না, থকথকে ভাব হয়ে গেছে। এরপর এখন দিয়ে দিচ্ছি সবশেষে ভিনিগার। আমি এক চিপি মতো ভিনিগার দিলাম। বন্ধুরা দেখতেই পাচ্ছেন বেশ ঘন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন থকথকে ভাব হয়ে গেছে, এমনভাবে পড়ছে। এরপর আমি কড়াই থেকে এখন নামিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন যখন ভিনিগারটা দেবেন 5 মিনিট আগে ভিনিগারটাই দিয়ে দেবেন জেলি বানানোর আগে। দেখতেই পাচ্ছেন একটা চটচটে ভাব চলে এসেছে। এরপর আমি এখন কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পেয়েছেন আমি কেমনভাবে জেলিটাকে কেমন প্রসেসে বানালাম। আপনারাও একই প্রসেসে বানাবেন। বাড়িতে তো কাঁচা আম আছে, এই কাঁচা আম দিয়ে আপনারা যখন চাটনি বানাবেন তখন সেই জলটা ফেলেবেন, না ফেলিয়ে সংরক্ষিত করে রাখবেন জলটাকে দিয়ে। বাড়িতে যেহেতু অনেকেরই বাচ্চা আছে, এইভাবে জেলি বানিয়ে নেবেন, থকথকে জেলি। দেখতেই পাচ্ছেন জেলিটা খুবই সুন্দর, যেদিকে নাড়ছি নেড়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন জেলিটা এমন সুন্দর হয়েছে থকথকে ভাব।
আমি কাঁচের বাটি দুটো নিয়ে নিয়েছি। বাটিতে নিয়ে আমি ঠান্ডা করে দেব। ঠান্ডা করে নিয়ে আমি বয়ামের মধ্যে একটা কাঁচের, চেষ্টা করবেন সবসময় কোনো জিনিস রাখার জন্য কাঁচের বয়ামই ব্যবহার করবেন, দিলে জিনিসটা ভালো থাকে। প্লাস্টিকের মধ্যে যে গন্ধ ভাবটা থাকে, কোনো কাঁচের মধ্যেই গন্ধ ভাব থাকে না আর সুরক্ষিত থাকে। এইভাবে কাঁচের বয়াম ব্যবহার করবেন আপনারা। আমি জেলিটাকে বাটিতে নিয়ে, বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার আধা ঘন্টার মধ্যেই জেলি বানানো হয়ে গেল। কয়েক থেকে আমি নামিয়ে নিচ্ছি এখন। এরপর জেলিটাকে আমি ঠান্ডা করে বাটির মধ্যে রেখে দেবো, দিয়ে 3 থেকে 4 ঘন্টা মতো ফ্রিজে রেখে দেবো, ঠান্ডা নর্মাল ফ্রিজে, ডিপ ফ্রিজে রাখবো না, নর্মালি। যেহেতু গরম অবস্থা আছে তার জন্য কালারটা অন্যরকমই হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে দেখতেই পাবেন জেলির কালারটা কেমনই লাগে। কাঁচা আমের জেলির কালার যেরকম, আমি কোনো কেমিক্যালই ব্যবহার করিনি, এমনি নর্মাল, যেহেতু বাড়িতে বাচ্চা আছে খাবে তার জন্য আমি কোনো কেমিক্যালই দিইনি। আপনারা চাইলে কেমিক্যাল দিতে পারেন দেখার সুবিধার্থে, ফ্লেভারটা মেশালে দেখতেও ভালো লাগবে। কাঁচা আমের যে কালারটা সবুজ ভাব সেইটাই আপনারা দিতে পারেন। আমি প্লেটের ওপর দুটো কাঁচের বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে আমি জেলিগুলোকে ভরে দেবো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার জেলি তৈরি করে ফেলেছি। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। আমি কেমনভাবে বানিয়েছি আপনারাও দেখতেই পারলেন। এইভাবে আপনারা জেলি তৈরি করে খাবেন, রুটির সঙ্গে কিংবা পাউরুটির সঙ্গে খেতে পারেন, যে কোনো জিনিসের সঙ্গে এই জেলি তৈরি করে খেতে পারেন।